আজ শেয়ার করছি শুধুমাত্র পাউরুটি আর আলু দিয়ে মজাদার snacks recipe. আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. যেমন কম সময় লাগে, কম উপকরণ লাগে, ঝটপট কিন্তু এই স্ন্যাক্সটি বানানো যায়, মন চাইলেই বানিয়ে খেতে পারবে। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তো স্ন্যাক্সটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। তো তার জন্য আমি সিদ্ধ আলু এখানে নিয়ে নিয়েছি। আলুগুলো ভালো করে ম্যাশ করে নিতে হবে। আমি এখানে গ্রেট করে নিচ্ছি, তোমরা চাইলে ম্যাশ করে নিতে পারো। তো তিনটে আলু আমি এখানে ম্যাশ করে নিয়েছি। বেশ পরিমাণে আমি আলু বেশিই নিয়েছি, তোমরা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়েছি স্বাদ মতো নুন, দিয়েছি গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়েছি ঝালের গুঁড়ো, আর দিয়েছি গরম মশলার গুঁড়ো, দিয়ে দিলাম চাট মশলার গুঁড়ো। তারপর ভালো করে মিশ্রণটা একটু মিশিয়ে নেব। আমি এখানে চামচটা সরিয়ে রেখে হাত দিয়েই ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ মেশানোটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এরকম স্ন্যাক্স কিন্তু পাউরুটি দিয়ে আগেও আমার চ্যানেলে আছে, তোমরা সেগুলো চাইলে দেখে নিতে পারো। তো তারপর এখানে আমি পাউরুটিগুলো নিয়ে নিয়েছি। পাউরুটিগুলো আমি এখানে সব পাউরুটিগুলো নিয়ে নিয়েছি। আমি এক প্যাকেট পাউরুটি নিয়েছি, আমি বাড়ির সবাইয়ের জন্য করছি, ওই জন্য আমি এক প্যাকেট পাউরুটি দিয়ে করছি। তোমরা চাইলে কিন্তু বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারো। আর এই মাছিগুলো দেখে কিন্তু কেউ বাজে কমেন্ট করবে না। এখন যেহেতু আমের সিজন, বাড়িতে আম আসার পর প্রচুর পরিমাণে মাছি। তো তারপর মিশ্রণটা আমি রুটির মধ্যে দিয়ে দিয়েছি, মানে আলুর যে পুরটা তার উপরে দিয়ে দিয়েছি টমেটো সস। তারপর উপর থেকে আরও একটা পাউরুটি আমি দিয়ে ভালো করে একটু চেপে চেপে সেট করে নিচ্ছি। এরপর আমি এখানে তিনটে ভাগে ভাগ করে কেটে নিচ্ছি, মানে একটা পাউরুটি থেকে মোট তিনটে স্ন্যাক্স হবে। তো এক প্যাকেট পাউরুটিতে কিন্তু আমার বেশ অনেকগুলোই স্ন্যাক্স হবে। তো তোমরা তোমাদের প্রয়োজন মতো বাড়িয়ে অথবা কমিয়ে নেবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে আমি সমান করে কেটে নিয়েছি। তো একে একে সমস্তটা আমি কেটে নিয়েছি, দেখতেও কিন্তু বেশ লোভনীয় লাগছে। তো তারপর আর একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি বেসন। আমি একটা এখানে ব্যাটার তৈরি করে নেব। তো দুই চামচ মতো বেসন নিয়েছি, আর নিয়েছি চালের গুঁড়ো, দুই চামচ মতো চালের গুঁড়ো নিয়েছি। আমি দুটোই পরিমাণ সমান সমান রেখেছি। দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম একটু ঝালের গুঁড়ো, একটু স্বাদ মতো নুন, আর একটু আদা রসুন বাটা। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে ম্যাগি মশলা। তোমরা চাইলে কিন্তু এগুলো আলুর মধ্যেও দিতে পারো, যেমন ম্যাগি মশলা আর আদা রসুন বাটা কিন্তু এটা ম্যাগির সরি আলুর মধ্যেও দিতে পারো। তো তারপর পানি দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি, খুব বেশি পাতলা না আবার খুব বেশি ঘন না। ব্যাটারটা ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো দলা পাকিয়ে না থাকে। তারপর একটা করে পাউরুটি স্লাইস, মানে যেটা পুর ভরে রেখেছিলাম সেটাই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। তারপর কাঁটা চামচের সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে ব্যাটারটা ভালো করে গায়ে মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছ কতটা সহজ আর কম সময় কিন্তু লেগে যায়। তারপর মিডিয়াম আঁচে তেল গরম করে রেখেছিলাম, একে একে আমি তেলের মধ্যে সমস্তটা দিয়ে দিচ্ছি। তারপর উল্টিয়ে পাল্টিয়ে সময় নিয়ে কিন্তু এইটা আমি ভেজে নেব আমার পছন্দ মতো কালার করে। তো এইভাবে পাউরুটির মধ্যে আলুর পুর দিয়ে কে কে এইভাবে স্ন্যাক্স করে খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি না খেয়ে থাকো তাহলে এই রেসিপিটা দেখে অবশ্যই একবার ট্রাই করবে। ট্রাই করার পর কেমন হলো সেটা কমেন্টে আমাকে জানাতে পারো। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার এসে গেছে। এই পর্যায়ে আমি তুলে নেবো একে একে। দেখতে কিন্তু বেশ লোভনীয় হয়েছে। তো একে একে সমস্তটাই আমি এইভাবে ভেজে নেব। তো তারপর আমি টমেটোর সস দিয়ে আমি সার্ভ করেছিলাম। আর দেখতে কতটা সুন্দর হয়েছে তোমরা দেখো। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ বেশি করে একটু শেয়ার করে দিও আর কমেন্টে জানিও কেমন লাগলো, যাতে করে অন্য বন্ধুরা শেয়ারের মাধ্যমে জানতে পারে বা তৈরি করে খেতে পারে, উপভোগ করতে পারে। অবশ্যই শেয়ার করে দিও। তো টমেটো সসের সঙ্গে খেতে অসাধারণ লেগেছিলো, অবশ্যই তোমরা ট্রাই করবে। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবার হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্টে জানিও, আমি ধন্যবাদ জানাতে পারবো। আর ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার সাথেই ছিলে তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো অবশ্যই অবশ্যই এই স্ন্যাক্সটি তৈরি করে খেয়ে দেখবে, দারুণ লাগবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।